এই হচ্ছে কিন্তু পাতুরি সাইজ, শেষ পাতে কিন্তু রয়েছে একদম দুধ পুলির পিঠে। আমাদের দোকান কি বকখালিতেই?
বকখালি,
দাম হচ্ছে বাইশশো টাকা। এটা এটা কত কেজি হবে তাও?
ওটা দু কিলো ওজন আছে।
দু ফিশ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দাদা বৌদির বিরিয়ানি, মানে এই হচ্ছে কিন্তু মাছের পরিমাণ। গুড ইভিনিং কি আফটারনুন সকলকে। আমরা কিন্তু এখন আছি দমদম খাদ্য মেলাতে। খাদ্য মেলার কিন্তু এবারে মূল আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু ডি বাপির বিরিয়ানি। আর আমরা এই জাস্ট এন্ট্রি করছি এপাশ থেকে। এখানে পার্কিংয়ের যদিও জায়গা নেই, গাড়িটা জাস্ট এমনিই রাখলাম। এখান থেকে কিন্তু সিধে আপনাদেরকে ঢুকতে হবে। তো চলো কি কি খাবার পাওয়া যাচ্ছে কিংবা কি কি দাম আছে, কটা থেকে কটা অবধি খোলা থাকবে, কিংবা মেলাটা কিন্তু ওপেন থাকবে বারোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর অবধি। আর ওপেন কিন্তু হচ্ছে দুটো থেকে আর চলবে রাত্রির দশটা, অর্থাৎ পনেরোই ডিসেম্বর রাত্রিবেলা দশটার সময় কিন্তু এই মেলাটা ক্লোজ হয়ে যাবে। এখানটায় কিন্তু পুরোপুরি জামা কাপড়, অর্থাৎ শাড়ি, শাল, চাদর, কিছু ঘর সাজানোর জিনিসপত্র, নানান রকমের জিনিসপত্র কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। আমরা এন্ট্রি করলাম ওপাশ থেকে, আর মেলাটা কিন্তু হচ্ছে এই ডান দিকটায়। আর এখানে নানান আরও সব দোকানপাট আছে, যেরকম চায়ের বৈঠকি আড্ডা, এখনও যদিও সেরকমভাবে কোনো কিছুই খোলেনি। মা মনসা ক্যাটারার, আচ্ছা ক্যাটারিংয়ের লোকও এখানে বসতে পারবে। বোম্বে ক্যাফে এখন অবধি কিন্তু খোলেনি, এগুলো কিন্তু আপনারা যখন আসবেন তখন কিন্তু দেখতে পাবেন। এখানে আচার পাওয়া যাচ্ছে নানান রকমের। ডায়মন্ড ফিশ সেন্টার, প্রচুর দোকান, প্রচুর কিন্তু খাবার এখানে দোকান রয়েছে। ভেতরের জায়গাটাও কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়েছে, মানে ওপর থেকে এই কাপড়ের জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে। এবং চারিদিকে কিন্তু নানান রকমের দোকানপাট অলরেডি খুলছে আস্তে আস্তে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি, সেটা হচ্ছে বকখালি স্টল। তোমাদের দোকান কি বকখালিতেই?
বকখালি, বকখালি ফ্রেজারগঞ্জ।
বকখালি। আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে এখানে আর একটু দামগুলো বলে দাও।
এখানে ফিশ ফ্রাই আছে, বাটারফ্লাই আছে, ফিশ ফিঙ্গার আছে, ফিশ কাবাব আছে, চিকেন কাবাব, চিকেন কাবাব আছে, আরও বিভিন্ন রকম আইটেম আছে।
আচ্ছা, এই এইটা কি আছে?
এটা আছে আপনার লোটে ফ্রাই, দু পিস সত্তর টাকা,
লোটে ফ্রাই। লোটে ফ্রাই কত? দু পিস সত্তর। আর বাটার ফ্রাই কত করে?
একশো টাকা,
বাটার ফ্রাই একশো টাকা। আর ফিশ ফ্রাই একশো, পাতুরিও একশো।
সেম একই দাম।
আচ্ছা, এখানে কিন্তু ফিশ ফিঙ্গার আর কাবাবগুলো,
কাবাব আছে আপনার একশো কুড়ি টাকা, একশো
কাবাব একশো কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু নানান রকমের এ আছে, চিংড়ি মাছের চপও আছে, তাই তো? চিংড়ি মাছের চপ আশি টাকায় চার পিস। তো এই হচ্ছে কিন্তু পাতুরি সাইজ, মানে একশো টাকার অনুযায়ী আমি বাইরে স্ট্রিট থেকে যদি খেতাম তাহলে কিন্তু মনে হচ্ছে আর একটু বড় পেতাম, বাট এটা একটু ছোট। এই হচ্ছে কিন্তু ফিলে, অরিজিনাল ভেটকি কিনা বলতে পারবো না যদিও, তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই।
ওদের কাজে লাগবে না টেবিলে।
চলো,
তোমাদের ওইটা একটা কাপড় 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 এই কাপড়টা
অ্যাভারেজ মোটামুটি। এই পাশটা ছিল কিন্তু বকখালি, একদম ঘুরে বকখালি থেকে আমরা চলে এসেছি এখন নিউ দীঘায়। নিউ দীঘার এরকম ফিশ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ফিশ ফ্রাইয়ের দাম কত বললে? একশো, তাই তো? আচ্ছা, আর ফিশ ফিঙ্গার কত করে আছে?
পিস একশো কুড়ি টাকা।
চার পিস একশো কুড়ি। আর এগুলো একটু দাম বলে দাও।
ভেটকি পকোড়া আছে চার পিস একশো টাকা, চিকেন পকোড়া আছে চার পিস একশো টাকা, চিংড়ি মাছের পকোড়া আছে চার পিস একশো টাকা, চিকেন ললিপপ তিন পিস একশো টাকা, ভেটকি বাটার ফ্রাই আছে একশো টাকা, ভেটকি বাটার ফ্রাই একশো টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এইটা কি পাতুরি তো? পাতুরি কত?
ভেটকি পাতুরি একশো টাকা, চিকেন গন্ধরাজ কাবাব আছে একশো কুড়ি টাকা স্টিক, ভেটকি গন্ধরাজ কাবাব আছে একশো কুড়ি টাকা স্টিক, ভেটকি কাবাব আছে একশো টাকা স্টিক।
আচ্ছা, বাহ, আচ্ছা। আর তুমি কি দীঘা থেকে এসছো?
দীঘাতে, নিউ দীঘা।
কোন দীঘা, ওল্ড দীঘা না নিউ দীঘা? আচ্ছা, তাহলে কিন্তু বেশ অনেক রকমের খাবার দাবার আছে। আর তোপসে বললে চার পিস দেড়শো টাকা। চলো তো এখানে এবার ফিশ ফ্রাই টেস্ট করা যাক। এই কিন্তু দীঘার ফিশ ফ্রাই এখন দিয়েছে, বেশ বড় এবং বেশ গরম। এবার দেখার পালা যে ভেতরে মাছের পরিমাণ কিন্তু কতটা আছে। চলো সেটা এবার দেখা যাক। এটা পুরো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। বেসিক্যালি এখানে দু তিনখানা জিনিস খাচ্ছি, কোয়ালিটি যে খুব একটা ভালো সেটা কিন্তু নয়। সেটা বকখালির ফ্রাই পাতুরি হোক কিংবা দীঘার ফিশ ফ্রাই, খুব একটা কিন্তু আমার মন কাড়লো না। কারণ মাছের পরিমাণ সেরকম পরিমাণে কিন্তু নেই খুব একটা। এই হচ্ছে কিন্তু মাছের পরিমাণ। মাছটা ভেতর দিকটা একটু ঠিকঠাক মোটা হলেও কিন্তু এটা যে ভেটকি নয়, অন্তত সেইটুকানি এতদিন খাওয়া দাওয়া করে বেড়াই তো একটু বাইরে, অন্তত সেই জ্ঞানটা আছে। আচ্ছা, এখানে কিন্তু সুশিও পাওয়া যাচ্ছে, সুশি বানানো চলছে। দাদা কি কোনো শেফ নাকি?
হ্যাঁ, ইয়েস, I am অ্যাকচুয়ালি আমার নিজের ক্যাফে আছে রানাঘাটে।
কোথা কোথাকার? হ্যাঁ, আরে জিও, রানাঘাটে কি নাম কি ক্যাফের?
হ্যাঁ, ইয়েস, রেস্ট্রো কোয়ালিয়া।
আচ্ছা, তো সব ওখানে কি নিজের হাতেই তৈরি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে তৈরি করা আছে, আরও অনেকে আছে ওখানটায়।
আচ্ছা, তো এখানে মানে বাংলায় থেকে একদম জাপানিজ ফুড কিন্তু খুব একটা দেখা যায় না। যখন আসবেন এখানে কিন্তু ভূতের রাজা দিল পরেরও কিন্তু কাউন্টার আস্তে আস্তে বসছে, যেহেতু আজকে ওপেন হয়েছে। তারপর রাইস এফ নাইন কিন্তু এখানে আছে। ওই পাশে কিন্তু দাদা বৌদির বিরিয়ানিও আছে, নবদ্বীপের দই। আর যেহেতু খেতে যেহেতু ভালোবাসি, কারোর জন্য আর অপেক্ষা করিনি, একাই চলে এসেছি। জায়গাটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। সেই কিন্তু টার্কিস আইসক্রিম, আর এখানে কিন্তু ভূতের রাজা দিল বর। কিছুক্ষণের ভেতর স্টার্ট হবে। ওদের মাটন কম্বো কিন্তু একশো আশি টাকা পোলাও দিয়ে, আর চিকেন হচ্ছে কিন্তু একশো ষাট টাকা পোলাও দিয়ে। এপাশে নবদ্বীপের দই এখন সাজানো চলছে। সবচেয়ে মেন আকর্ষণ যেটা হতে চলেছে আমার যতদূর মনে হয় সেটা হচ্ছে কিন্তু এই দাদা বৌদির বিরিয়ানি। মানে কিছুক্ষণের ভেতরেই কিন্তু দাদা বৌদির বিরিয়ানি এখানে স্টার্ট হবে। এখন অবধি যদিও স্টার্ট হয়নি।
তো নানান রকমের ভাজাভুজির মানে প্রায় অনেকগুলো কিন্তু স্টল আছে। আর এখানে কিন্তু পোলাও, চিকেন, মাটন আরও নানান রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু নানান রকমের পাটিসাপটা পাওয়া যাচ্ছে, যেরকম ভাপা পাটিসাপটা কুড়ি টাকা। এটা তো ইডলির মতন দেখতে লাগছে, ভাপা। আর এখানে নারকেল পাটিসাপটা চল্লিশ, মানে যা আছে সব পঞ্চাশ চল্লিশ এরকমই। আর এটা কি ম্যাঙ্গো? আর এটা চকলেট। বাহ, নানান রকমের কিন্তু এখানে পাটিসাপটা পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পুলি পিঠে। আচ্ছা ঠিক আছে। আর তোমাদের দোকানটা কোথাকার একটু বলে দাও।
আমাদের ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান, কালনা থানা, ধাত্রীগ্রাম।
পূর্ব বর্ধমান, ঠিক আছে। তো দাও, এই হচ্ছে, এটা পঞ্চাশ টাকা তাই তো? এই হচ্ছে পঞ্চাশ টাকার পিঠে। শেষ পাতে কিন্তু রয়েছে একদম দুধ পুলির পিঠে। চলো এবার খেয়ে দেখা যাক। বেশ ভালো খেতে, নারকেলও কিন্তু বোঝা যাচ্ছে। খেতে আপনাদের যদি জল তেষ্টা পায়, এখানে কিন্তু মকটেল নানা রকমের, এবং এপাশেও কিন্তু জলও পাওয়া যাচ্ছে, যদিও সব রকমের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এই দোকানটা কিন্তু হচ্ছে সূর্যকুমার মোদক, চন্দননগর, জিও
হ্যাঁ, বাবুর বাজার বলে দিন, বাবুর বাজার বলে দিন, বাবুর বাজার।
বাবুর বাজার। আচ্ছা, বাবুর বাজারে মিষ্টির দোকান। এই যে এত বড়, মানে আমি ভিডিওতে কতটা বোঝাতে পারছি জানি না। এটার দাম হচ্ছে বাইশশো টাকা। এটা এটা কত কেজি হবে তাও?
ওটা দু কিলো ওজন আছে।
দু কিলো ওজন। আর এই ছোটোটার দাম কিন্তু হচ্ছে সাতশো টাকা। আরও নানান রকমের মিষ্টি আছে।
আরও জলবড়া আছে।
আচ্ছা, আরও আছে, আরও নানান রকমের মিষ্টি কিন্তু এখানে আছে। এটা কাঁচাগোল্লা, এটা প্রচুর মিষ্টি কিন্তু দাদা এখন বার করছে। আরে জিও, এইগুলো কি দাম আছে?
এই একটা সাইজের জলবড়া, এটা আপনার পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ।
পঁচাত্তর টাকা।
এইটা হচ্ছে সিক্সটি ফাইভ।
আচ্ছা, এটা সিক্সটি ফাইভের কিন্তু বেরোচ্ছে। আচ্ছা, এর থেকেও কি কমেই আছে?
না, এটাই এটাই
আচ্ছা, মানে সিক্সটি ফাইভ হচ্ছে সবচেয়ে কম, আর সবচেয়ে বেশি হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা।
বাহ।